আসসালামু আলাইকুম, কুষ্টিয়া কিচেন অ্যান্ড ফুড কেয়ারে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি আরেকটি নতুন রেসিপি, আর এটা খুব মজাদার এবং টেস্টি একটি রেসিপি। আমার চ্যানেলে নতুন হলে পরে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনের উপর ক্লিক করুন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই রেসিপিটা তৈরি করতে আমি যেসব উপাদান নিয়েছি সেগুলোকে শেয়ার করছি। আমি এখানে নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ আর একটু গোটা মশলা, দারচিনি, এলাচ আর তেজপাতা। আর আমি এখানে নিয়েছি হচ্ছে টোস্ট বিস্কিট। এটা হচ্ছে ইস্পাহানি টোস্ট বিস্কিট আমি নিয়েছি। আর নিয়েছি চিনি আর একটু Condensed Milk. কন্ডেন্সড মিল্কটা আমি নিয়েছিলাম হচ্ছে 1 টেবিল চামচ মতো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে পরে এখানে প্যাকেটের দুধ কিংবা গুঁড়ো দুধও নিতে পারেন। নিয়ে এটাকে আমি খুব ভালো করে এখন জাল করে নেব। দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর ভিতরে গোটা মশলাটা, তাহলে ঘ্রাণটা খুব সুন্দর আসবে। এখন আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল দিয়ে নেব যাতে নিচে লেগে না যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি আর এখন দিয়ে দিচ্ছি Condensed Milk. আপনারা না যদি মনে করেন যে কনডেন্সড মিল্কটা আপনাদের হাতের কাছে নেই, দেবেন না, তাহলে চিনি দিয়েও এটাকে করতে পারেন। তবে এটা দিলে কি হয়, দুধের ভেতর থেকে একটা সুন্দর ঘ্রাণ আসে আর হচ্ছে দুধটা ঘন হতে সাহায্য করে। এবার দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। আমার দুধটা জাল প্রায় হয়ে গেছে, এই যে বলক উঠছে। এ পর্যায়ে আমি বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। চুলাটা কিন্তু আমি অফ করে দিয়েছি। অফ করে আমি বিস্কিটগুলোকে দিয়ে জাস্ট এবার একটু ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। হালকা একটু ডুবিয়ে দিচ্ছি। এতে বিস্কিটগুলো সমস্ত দুধ কিন্তু শুষে নেবে। আপনারা যদি মনে করেন যে না, আমি শুকনো নয়, একটু জুসি জুসি খেতে চান, মানে একটু ঝোল কোয়ালিটির, তাহলে আপনারা দুধ এর ভিতরে আর একটু অ্যাড করে দেবেন। তবে সেটা একটু পরে দেবেন, জাল করে একটু তুলে রাখবেন। আর যখন বিস্কিটটাকে কোনো প্লেটে ঢালবেন তখন দুধটাকে এর উপরে জাস্ট ঢেলে দেবেন, তাহলে পরে এটা কিন্তু সুন্দর এবং জুসি জুসি হয়ে আসবে। আমি এটাকে শুকনা করে রান্না করেছি। আর উপরে একটু কিশমিশ আর সে বাদামটাকে আমি কুচি করে দিয়ে দিয়েছি। অপশনাল, যদি মনে করেন যে আপনি দেবেন না তাহলে নাও দিতে পারেন, এমনিতেও বেশ মজা লাগবে। এভাবে আপনারা তৈরি করে আপনাদের বাচ্চাদেরকে দিতে পারেন। আমার ভিডিওগুলোকে দেখুন আর আমার চ্যানেলে নতুন হলে পারে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।